হাজব্যান্ড আমার নারকেল কুটছে, হাজব্যান্ডকে দেখানো যাবে না, কারণ ফেসবুকে তো খালি বডি দেখানো মানে কি বলবো একটা অপরাধজনক। তো যে কারণে আমি থালাটুকুই দেখাচ্ছি। ও নারকেল কুটছে, এটা যেটা ঘটে মা দুর্গার ঘট পেতেছিলাম, যে নারকেলটা দেওয়া ছিল সেই নারকেলটা এখন আমি নাড়ু করব। একবার নাড়ু করে খাওয়া হয়ে গেছে। আর সবজি আমি একটা অদ্ভুত রকমের রান্না করছি, মানে কি বলবো, কয়েকদিন থেকে শরীর আমার চলছে না। তো একটু চিকেন ঘুগনি পড়েছিল ফ্রিজে, সেদিনে চিকেন ঘুগনি পড়েই রয়ে গেছিলো। হাজব্যান্ডকে খাইয়ে দেখলাম, বললো ভালো আছে, ফেলবো কেন, ফেলবো না। আর তো চিকেন ঘুগনিটা আমি গরম হতে চাপিয়ে দিলাম। আর এই দিকে সেদিন ঘুগনি করেছিলাম, আমি তো ছোলা ডাল সেদ্ধ বেশি খাই ঘুগনি টুগনি বাদ দিয়ে, সে ডাল সেদ্ধ রয়ে গেছিলো। আজকে পাখিটার জন্য ছোলা ভিজতে একটু বেশি দেওয়া হয়েছিল, তো কিছুটা এই যে সবজিতে আমি দিয়ে দিয়েছি ছোলা ভিজানো, আর পটলও দিয়েছি, আলুও দিয়েছি, আর সেদিনকারে যে চিংড়ি মাছ অল্প লাগিয়ে রেখেছি। আর তো এই চিকেন ঘুগনিটা এর সাথেই মিশিয়ে দেবো। এই যে কী ধরনের সবজি হবে এর ঠিক কোনো নামকরণ আমি করতে পারছি না, আপনারাই বলে দেবেন। এই একটা সবজি। আর কচু সেদ্ধ, কচুতে আমার প্রচণ্ড অ্যালার্জি, কিন্তু তবু আমি খেতে লাইক করি। অ্যালার্জির ওষুধ খাবো, তবু কচু সেদ্ধ খেতেই হবে। এই পেঁয়াজ লঙ্কা খড়িয়ে জিরে খড়িয়ে সেনেছি। আর ভেন্ডিও তাই, ওই কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচু দিয়ে সেনেছি। আর হাজব্যান্ডের একটু ডাল লাগবে, তো ডালটা আমি সবে একটুখানি সেদ্ধ করে রেখেছি, বেশি ডাল করিনি, ও বাসি রয়ে যাচ্ছে, বাসি খেয়ে খেয়ে খুব প্রবলেম। আর ভাত নামিয়েছি। আর কি করব আপাতত আমি জানি না। আমি এখন এই এক সবজি করছি, এই সবজির আমি নাম বলতে পারবো না, এই সবজির ঘ্যাঁটটা আমি এখন তৈরি করব। তো আমি কুচো নারকেল খাবো, যে কারণে চাকুটা দিলাম বন্ধুরা। আর সমস্ত সবজি আমি এই দেখুন চড়িয়ে দিলাম, লবণ মিষ্টি সমস্ত কিছু ভালো হয়েছে। সবজির কোনো নামকরণ হবে কিনা আমি জানি না, সব দিয়ে দিলাম। ওই চিকেন ঘুগনি ছিল সেটাও, কিছু ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ বলতে মটর আর ছোলা সেদ্ধ, কাবলি চানা সেদ্ধ ছিল একটু আমার জন্য তোলা, সেটাও দিয়ে দিয়েছি। এবং কিছু ছোলা ভেজানো ছিল সেটাও দিয়ে দিয়েছি, পটলে দিয়েছি, আলু দিয়েছি। এখন আমি যেটা দেব চিংড়ি মাছগুলোও দেবো। এ এক অদ্ভুত ধরনের সবজি হবে, তো এর নামকরণ কি হবে আমি জানি না, এটা তো এখন হবে। আর কালকে চিকেন কষা হয়েছিল, এই যে ছেলের জন্য লাগিয়ে রাখতে হয়, তো এটা এখন আমি গরম করে দেবো। ও এই দিয়ে আমার ছেলে এই দিয়েই খুঁটে খুঁটে খেয়ে নেবে ভাত, ওর আর কিচ্ছু লাগবে না। এত মানে চিকেনের গন্ধ পেলেই ও ভাত খেয়ে নেবে। হ্যালো বন্ধুরা, রান্না বান্না প্রায় কমপ্লিট। প্রেশারটা এটা বন্ধ করে রেখেছি, ভাতটা ছাড়লে খুলবো। আর হাজব্যান্ডকে নারকেলটা কোড়া করালাম। আর এই যে পুজোর মন্ডা বাতাসা সব ছিল, এখন তো সব সুগারের ভয়ে কেউ কিছু খায় না, তো চিনি এক্সেস কম লাগবে, তো যে কারণে আমি এই মন্ডা বাতাসাগুলো নারকেল নাড়ুর সাথে দিয়ে দিলাম। আর যতটা যা লাগে চিনি চিনি গুড় আমি দেবো, এবং তার সাথে আপনাদেরকে তো আমি বলি মিষ্টি জিনিসে এইটুকুনি একটুখানি আমি লবণ কিন্তু দেবো, ব্যালেন্সটা ঠিক ভালো হয়, নারকেল নাড়ুটা খেতে ভালো লাগবে। তো আমার নারকেল নাড়ু হোক, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইটুকুনি লবণ আমি দেব। আর যেটা আমি দিয়েছি কিছুটা মিষ্টি রস ছিল, পুজোতে মিষ্টি ফিষ্টি সব বাবাও এসেছিলো কদিন আগে, তো ওই যে মিষ্টি রসগুলো ছিল, আমি কোনো জিনিস ফেলি না, আমি চট করে কোনো জিনিস ফেলি না, আর যখন ফেলি একদম নষ্ট হয়ে যায় তবেই ফেলি। তো এখনও এই যে কদমাগুলো এখনও গলেনি, এটা ঢাকা চাপা দিয়ে নারকেলটা একটু সেদ্ধ হোক, তারপর নাড়ু পাকাবো। তো এই নাড়ু পাকানোর তাক আমাকে একবার আমার ফার্স্ট বার, মানে প্রথম বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে যে বছর ফার্স্ট আমি দুর্গা পুজো পাই, তো এক বছর এই নাড়ু পাকানোর তাকটা আমাকে আমার বড় যা দেখিয়ে দিয়েছিল, ওই যে একবার দেখিয়ে দিয়েছে, আমি সেই থেকে ভুলিনি। আমি নাড়ু পাকানোর তাক আমি শিখে গেছি কীভাবে নারকেল নাড়ু বা যে নাড়ুরই হোক কেন পাক দেখতে হয় বন্ধুরা, আমি শিখিয়ে দিচ্ছি। একটুখানি এই যে জল রেখেছি, জলে আমি ফেলবো। এবার এটা যদি হাতে উঠে যায় গোল করে ডাব মতো হয়ে যায় জলের থেকে, তাহলে এই পাকটা কিন্তু এই দেখুন পাকটা কিন্তু হয়ে গেছে, আমার নাড়ু কিন্তু মরে যাবে।
আমার নাড়ু হয়ে গেল। এই দেখুন কড়াইটা একদম আমার হাজবেন্ড মানে ছাড়াচ্ছে, নাড়ু পাকানো যাচ্ছিল না এমন অবস্থা, জল হাত করে করে মানে পাকাতে হলো। এই ভিডিওটা যদি বন্ধুরা আমার মা দেখে, আমার মাও অবাক হয়ে যাবে যে আমি কত সুন্দর পাক করতে শিখে গেছি। নাড়ু মরাটা নিয়েই কাজ। তো নাড়ু আমার হয়ে গেল, আর মন্ডা বাতাসাগুলো আমার কাজে লেগে গেল, অযথা খেতে হলো না, আর চিনিও এক্সেস লাগলো না। তো নারকেল নাড়ু কে কে খাবে চলে এসো, সকলকে আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন সকলে, টাটা।